দিনার সেট কিনলে চুলা ফ্রি দিনার সেট কিনলে গ্যাসের চুলা গ্যাসের চুলা ফিরি আরে বাবা কি বলে আপনি মনে যদি করেন গ্যাসের চুলা আপনার বাসায় আছে লাগবে না ভাই মিনি ওচিন বেশিন আরে বাবা গ্যারান্টি থাকবে ভাই 10 বছর অপশন আছে অপশন আছে ভাই যেই ভাই যেই বোনেরা শেয়ার করবে তাহলে এখান থেকে আজকে 55 পিসের দিনার সেট ফ্রি পাবে

তিন কন্যা কোকারি তিন কন্যা আগে তো হাফসামনি ছিল হাফসামনি এখনো আছে তার তিন কন্যা কোকারি আজকে তরবের থেকে আজকে ডিনার সেট কিনলে চুলা ফিরি ডিনার সেট কিনলে গ্যাসের চুলা একটা গ্যাসের চুলা ফিরি আরে বাবা কি বলে আপনি মনে যদি করেন গ্যাসের চুলা আপনার বাসায় আসে লাগবে না ভাই মিনি অসিন মেশিন আরে বাবা গ্যারান্টি থাকে ভাই 10 বছর অপশন আছে অপশন আছে ভাই ভাই কোবাশি ভাইতে ভাইতে আমি হাসেন ভাই হ্যাঁ দেখি ভাই হাসেন ভাই আজকে মরগের প্রবাসী ভাইদের জন্য মিষ্টির বাক্স দেওয়া এগুলি আচ্ছা আচ্ছা হচ্ছে নতুন দোকানের মিষ্টি নতুন দোকানে পৌঁছে জন্য মিষ্টি বাক্স দেওয়া আচ্ছা আপনি কেবিনের চুলা গ্যাসের চুলা বিনা পয়সা একটা টাকা দাম নাই বিনা করবেন গ্যাসের চুলা ফ্রি আমাদের অডিয়েন্সের জন্য কিছু নাই আসে ভাই আজকে নতুন দোকানে উপলক্ষে ভাই আসে ভাই আজকে ভাই সাত দিনকার জন্য একটা অফার থাকবে কি অফার সাত দিনের ভিতরে যেই ভাই যেই বোনেরা শেয়ার করবে তাদের এখান থেকে আজকে পঞ্চান্ন পিসের ফ্রি পাবে

আচ্ছা মানে জেলা পর্যায়ে থানা পর্যায়ে অফিস ডেলিভারি শুধু আপনি হোম ডেলিভারি হ্যাঁ নিতে চান যে আমার ঘরে মাল দিয়ে আসবে দেখে অনেক প্রবাসী ভাইয়ের বাসায় এক মেম্বার থাকে না তারা বাসায় নিতে চায় থাকে এক দেড় হাজার টাকা বাড়াই দিতে হবে তার জন্য পনেরোশো টাকা যোগ করবেন দামের পরে দিয়ে ওকে পনেরোশো দাম কম থাকবে আজকে ভাই নতুন দোকান ভাই তিন কন্যা ভাই আমার কিন্তু

একম প্রবাসী ভাইতে উপহার গ্যাসের চুলা লাগবে না বাচ্চাদের মিনিমাম আপনার নয় কেজি নয় কেজি দশ বছর গ্যারান্টি কল জলে যাবেন নতুন পাবেন

তারপরে আপনি ভাত খাওয়ার পরে হাত মুছবেন না ভাই জার্মানি বক্স থাকবে একটা জার্মানি জার্মানি কালার জার্মানির অনেকগুলো আচ্ছা তারপরে সবচেয়ে মজা জিনিস ভাই চায়ের কাপ কাপটা দেখেন কত সুন্দর জ্বালা দেয় দেখেন কত সুন্দর দেখেন থাকবে তারপরে এখান থেকে যেটা থাকবে ভাই পানি খাওয়ার জন্য গ্যালাস থাকবে ক্রিস্টাল ক্রিস্টাল পানি থাকবে ওকে গেলাস ভাই মজু খাবেন না ভাই কোক আমরা খাই না হ্যাঁ কোক খাওয়া ইন্টোটাল বন্ধ ওকে আমরা বাঙালি কোক খাই না সবাই আমরা জানি এটা আপনার কোক্রিয়া মজু খাওয়ার জন্য থাকবে ছয়টা

সরাসরি আসতে চাইলে ঢাকার নিউ মার্কেট সুপার উত্তর ডি ব্লক মোদি মার্কেট দ্বিতীয় তলায় কাঁচা বাজারে মাদানি চায়ের বাড়ির ঠিক অপোজিটে দ্বিতীয় তলায় আপনারা চলে আসবেন বারান্দা সংলগ্ন দোকানটি হচ্ছে তিন কন্যা শুধু নিশ্চয় ইচ্ছা দেখবেন দোকানে লাইট জ্বলতা আপনাকে ভাই এখানে দোকান তো আজকে বিদায় নিচ্ছি আল্লাহ আল্লাহ ভাই আসসালাম